सब परिवार अच्छा रखें, माँ घाघरबुड़ी का आशीर्वाद रहे। नीरज कुमार, उन्होंने माँ घाघरबुड़ी को 21 रुपया दान किया है, उनका परिवार और सपरिवार।
20 টাকা দান করেছেন, ওনার পরিবার এবং সপরিবার শান্তিভাবে। দুইটি করো যাতে দর্শকদের পারাপার অসুবিধা না হয়, সেদিকে লক্ষ্য রেখে সুষ্ঠুভাবে পারাপার করুন। আর যারা নদীর সাইডে পা এবং হাত পা ধোয়ার জন্য চেষ্টা করছে, তাদেরকে অনুরোধ করুন, আপনারা নিজের থেকে বিপদ ডেকে আনবেন না। যখন তখন বিপদ হওয়ার সম্ভাবনা আছে, তাই ঘাঘরবুড়ি নামে 20 টাকা দান করেছেন। শান্তি থাকুক, মা ঘাগরবুড়ি আশীর্বাদ। ᱜᱟᱫᱟ ᱱᱟᱠᱷᱟ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚᱣᱟᱜ ᱵᱷᱚᱞᱮᱱᱴᱤᱭᱟᱨ ᱰᱤᱭᱩᱴᱤ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱟᱯᱮ ᱠᱚ ᱱᱟᱯᱟᱭ ᱛᱮ ᱯᱟᱨᱚᱢ ᱠᱚᱯᱮ, ᱡᱟᱛᱮ ᱥᱩᱥᱴᱷᱩ ᱵᱷᱟᱵᱮ ᱠᱚ ᱯᱟᱨᱚᱢᱚᱜ ᱢᱟ, ᱚᱱᱟ ᱯᱮ ᱪᱮᱥᱴᱟᱭ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱫᱷᱟᱠᱠᱟ ᱫᱷᱟᱠᱠᱤ ᱨᱮᱱᱟᱜ ᱫᱚ ᱠᱳᱱᱳ ᱵᱮᱯᱟᱨ ᱜᱮ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ, ᱚᱱᱟᱛᱮ ᱟᱯᱮ ᱴᱷᱮᱱ ᱱᱮᱦᱚᱨ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱᱟ᱾